গ্র্যানি, হবে নাকি এক চান্স চেস কম্পিটিশন?
ঠিক আছে, হয়ে যাক তাহলে এক ডাইন। কথা হচ্ছে, তুমি কি আমার সঙ্গে জিততে পারবে?
বসলেই বোঝা যাবে কে জিতে গ্র্যানি।
ঠিক আছে, বসো তাহলে।
হ্যাঁ আরশি, আজকে আইসোস? শনিবারে আবার যাবি গা? তাইলে কালকে শহীদ মামার বাসায় দেখা করি, দুপুরে তগো লগে খামুনে। না, আমি জুম্মার নামাজের আগেই আয় পড়মু, একসাথে খামু। আচ্ছা, আল্লাহ হাফেজ। মা, আরশিরা আইসে ঢাকার থেকে, কালকে শহীদ মামার বাসায় যাবো দেখা করতে।
যাই তাহলে।
কালকে সকালে খুদের বাহা করমু, এটা দুপুর পর্যন্ত চালাইবা, আমি বিকালে আবার রান্না বান্না বসাম।
সাথে কি কি ভর্তা করবা গো?
আলু ভর্তা আর কালোজিরা ভর্তা করমু মা।
ফ্রিজে কি মুরগির মাংস আছে?
আছে তো।
তাহলে মুরগির মাংস একটু ভর্তা করে যাইও, দুই বেলা খেয়ে ফেলাম আমি।
আচ্ছা মা। মা, আলু ভর্তা আর কালিজিরা ভর্তাটা দিতাছি, আগে মুরগির মাংসের ভর্তাটা খাইয়া দেখো কেমন হইছে।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। আচ্ছা, মুরগির মাংস ভর্তাটা লাজবাব হয়েছে।